প্রতিদিনের হাজারো কাজের মাঝে নিজেকে সময় দেওয়া প্রয়োজন। প্রয়োজন নিজের প্রয়োজনগুলো বুঝে নিজের জন্য একটু সময় বের করা। হয়তো আপনি গল্প পড়তে ভালোবাসেন, হয়তো বা আপনি লিখতে ভালোবাসেন, কেউ গান শুনতে বা কেউ গান শোনাতে পছন্দ করেন। নিজের জন্য সময়টা বের করে নিন। হয়তো আপনি নিজেকে সাজিয়ে তুলতে পছন্দ করেন, আয়নার সামনে মুচকি হেসে নিজেকে দেখতে পছন্দ করেন। সেটাই করুন, হয়তো ক্ষণিকের জন্য, কিন্তু সেই ক্ষণিকের সময়টুকু আপনার একটি দিনকে ভালো করে দিবে। আপনি আপনাকে সময় দিলে আপনি খুশি হবেন, আপনার আশেপাশের মানুষকে খুশি রাখতে পারবেন। নিজের মধ্যে সব নেগেটিভিটি দূর হয়ে যাবে। দেখবেন প্রতিদিনের কর্মব্যস্ততার মাধ্যমেও আপনি নিজেকে খুঁজে পেয়েছেন, নিজের জন্য একটা পজিটিভ দুনিয়া গড়েছেন।